হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, Trading psychology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এবং আমার চ্যানেলে যারা বেসিক্যালি ক্রিপ্টো মার্কেট ট্রেড করতে চাও তাদেরকে আমি একটা কথা বলে দিই। এখন আমি একটা নতুন চ্যানেল খুলেছি, যে চ্যানেলটার নাম হচ্ছে Trading psychology লাইভ ক্রিপ্টো, ঠিক আছে? তো আমি এখান থেকেই দুটো সেপারেট গ্রুপ করে দিতে চাইছি। যারা ক্রিপ্টো নিয়ে পার্টিকুলারলি ইয়ে করতে চাও তারা সোজা এই চ্যানেলে গিয়ে জয়েন হয়ে যাও। আমি এখানে রেগুলার চেষ্টা করব, বাট যখন হবে না তখন এক দুদিন বাদে ছাড়া আমি চেষ্টা করব স্যাটারডে সানডেটা অফ ডে, কারণ এই দিনকে আমি আমি নিজেও ট্রেড করি না, তবু যদি আমার মনে হয় আমি কখনো কখনো লাইভে চলে আসবো। এবং এছাড়াও আমি হচ্ছে মাঝে মধ্যেই এখানে আমি লাইভ ট্রেডিং করব, সন্ধেবেলার টাইম থাকবে। ওকে, আমি বলে দিচ্ছি আবার, সন্ধে সাড়ে ছটা থেকে শুরু করে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত এক ঘন্টা, কিংবা খুব বেশি হলে আটটা পর্যন্ত করে দিয়ে আমি দেড় ঘন্টা পর্যন্ত এখানে আমি লাইভ ট্রেডিং করব। ওকে, যেখান থেকে তোমরা লাইভে জয়েন হয়ে অনেক কিছু শিখতে পারো এবং অনেক রকম স্ট্র্যাটেজি আমি লাইভে শেখাবো। তো যারা অফিস গোয়ার্স তাদের জন্য বলে দিই যে তারা ফেরার পথে বা কখনো না কখনো এখানে যদি আপনারা জয়েনও করেন আপনারা ক্রিপ্টোতে কাজও করতে পারবেন। এবং যদি আপনারা চান যে হ্যাঁ আমি ট্রেড করব পার্টিকুলারলি ক্রিপ্টোতে, তাহলে আপনারা এখানের যে কল টলগুলো আছে ওগুলো একটু ভালো করে নোটিস করলে আপনারা বুঝতে পারবেন যে আমি কি করে কি কাজ করছি। ওকে, আচ্ছা কোথায় গেল? হুম, তো এটা ছিল আজকের আমার ফার্স্ট এটা, যেটা যারা ক্রিপ্টো পছন্দ করো তাদের জন্য। আর যারা ক্রিপ্টো পছন্দ করো না তারা আমার এই চ্যানেলটাকেই ফলো করো, যে চ্যানেলটা কিনা Trading psychology নিয়ে, যেটা মেইন চ্যানেল। এবার আমি চলে আসি আজকের ভিডিওতে। ওকে, আজকের ভিডিওটা বেসিক্যালি আমি বানাবো হচ্ছে একটা সে মানে থার্ড ভিডিও এটা আমার, ঠিক আছে? থার্ড ভিডিও অপশান সেলিংয়ের নেক্সট স্ট্র্যাটেজি, ঠিক আছে? যেটা এগেন আর একটা খুবই প্রফিটেবল স্ট্র্যাটেজি, যার প্রফিট পার্সেন্টেজ অনেকটা বেশি হয়, ঠিক আছে? তো এটাতে আমরা বেসিক্যালি প্রথম যেটা আমরা শিখেছিলাম স্ট্র্যাঙ্গেল, প্রথমে আমরা শিখেছিলাম স্ট্র্যাডেল, সরি স্ট্র্যাডেল। তো স্ট্র্যাডেলে কি হয়, আমরা এটিএমে কল আর পুট সেল করে দিতাম এবং সেই অনুযায়ী আমরা ট্রেড করতাম, যতদিন তার মধ্যে থাকতো রেঞ্জটা ততদিন আমরা প্রফিট করতাম, ঠিক আছে? তার বাইরে বেরোলে কি অ্যাডজাস্টমেন্ট করতে হয় সেটাও আমি ভিডিও দিয়ে দিয়েছি, যদি না দেখে থাকেন আমি অপশানের প্লেলিস্টের ভিডিও মানে প্লেলিস্টের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন, ঠিক আছে? আজকে আমরা শিখবো বেসিক্যালি তারই একটা অন্য কনসেপ্ট, সেটা হচ্ছে মানে এই টাইপ অফ কনসেপ্ট, যেটা হচ্ছে non directional option selling. Okay, non directional option সেলিংয়ের সেকেন্ড কনসেপ্ট, যেটাকে আমি আমাদের ভাষায় বলা হয় স্ট্র্যাঙ্গেল, ঠিক আছে? স্ট্র্যাঙ্গেলে আমরা কি করি, স্ট্র্যাঙ্গেলে আমরা হচ্ছে আউট অফ the money একটা put, out of the money একটা কল সেল করি, যাতে আমরা মার্কেটে একটা রেঞ্জ পেয়ে যাই এবং সেই রেঞ্জের মধ্যে মার্কেট যতদিন থাকবে ততদিন আমরা আলটিমেটলি প্রফিট পাবো এবং তারপরে গিয়ে আমাদের কোথাও না কোথাও এই যখনই মানে ব্রেক ইভেন্টসগুলোকে ভাঙবে তখন আমরা লসের দিকে যাব। ওকে, এটা হচ্ছে স্ট্র্যাঙ্গেলের একটা কনসেপ্ট। এবার স্ট্র্যাঙ্গেল বেসিক্যালি স্ট্র্যাঙ্গেল আমরা কোনোদিনই ওয়ান ডে বা মানে ডেলি আমরা ট্রেড করব না। ফার্স্ট কথা, স্ট্র্যাঙ্গেল আমরা ডেলিতে ট্রেড করবোই না, কারণ যতই সাইড ওয়েজ হোক মার্কেট ডেলিতে যখন তখন এক সাইড ভাঙতে পারে এবং তাতে আমাদের কী হয়, স্ট্র্যাঙ্গেলে লসের চান্সটা সবথেকে বেশি হয়, ঠিক আছে। আমরা অলওয়েজ উইকলি এবং বেশিরভাগ টাইম স্ট্র্যাঙ্গেলকে আমরা প্রেফার করবো মান্থলি, ঠিক আছে। মান্থলি হলে কি হয়, মান্থলিতে আমরা মানে রেঞ্জটা অনেক বড় পাই, যে রেঞ্জটা কিনা আমাদের কাছে মানে মার্কেটের কাছে ভাঙাটা খুবই চাপের হয়। তো আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি কি করে হয়, আমি স্টক মোজোতে গিয়ে আপনাদেরকে ট্রেডিং করে দেখাবো এবং আপনারা বেসিক্যালি কী করে মার্কেটের এই রেঞ্জটা বানাবেন বা রেঞ্জটা তৈরি করবেন ইউজিং চার্ট। আমি আজকে যেটা করবো সেটাতেও কিন্তু চার্ট কোনো রকমভাবে ইনভলভ থাকবে না, কিন্তু আমি নেক্সট ভিডিও যেটা বানাবো যেটাতে কিনা আমি স্ট্র্যাঙ্গেলের অ্যাডজাস্টমেন্ট অ্যাডজাস্টমেন্ট আর হচ্ছে স্ট্র্যাঙ্গেলেরই আমি ভিডিও বানাবো, মানে কী করে আমরা অ্যাডজাস্ট করবো বা যখন লসের দিকে যাচ্ছে তখন আমরা কী করে অ্যাডজাস্ট করবো। এবং তার থেকেও বড় যেটা সেটা হচ্ছে যে আমরা মানে মান্থলিতে চার্ট দেখে আমরা কি করে ইউজিং চার্ট কি করে আমরা রেঞ্জটা তৈরি করব, রেঞ্জ কি করে বানাবো। ওকে, আচ্ছা এবার আমি সোজা চলে যাচ্ছি স্টক মোজোতে, মানে আপনাদেরকে বোঝানোর জন্য যে চার্ট ইউজ না করেও আপনি কীভাবে প্রফিটেবল থাকতে পারেন, ঠিক আছে। চলে যাব সিমুলেটারে, সিমুলেটারে গিয়ে আমি চলে যাব একদম সেপ্টেম্বর, আমি একদম জানুয়ারিতে চলে যাচ্ছি, মানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মেবি এগুলো আমি পুরোটাই টেস্ট করবো, ঠিক আছে। জানুয়ারিতে থার্সডে, যখনই মান্থলি এক্সপায়ারি শেষ হবে তার পরের দিনকেই কিন্তু আমরা এটাকে ডিপ্লয় করব। ওকে, দেখুন এখানে মান্থলি এক্সপায়ারি শেষ কবে হয়েছে, লাস্ট থার্সডে হচ্ছে এইটা, তো এইখানটা করে লাস্ট থার্সডে যেখানে কিনা আমরা আমাদের মার্কেট ক্লোজ হয়েছে, তার মানে আমরা সাতাশ তারিখে কী করবো, আমাদের ট্রেডটা ডিপ্লয় করব। ওকে, চলে যাচ্ছি সাতাশ তারিখ। সাতাশ তারিখে গিয়ে আমরা চলে যাবো মান্থলি এক্সপায়ারিতে। মান্থলি এক্সপায়ারি হচ্ছে জানুয়ারি থার্টি জানুয়ারি, থার্টি জানুয়ারিতে চলে গেলাম। আমরা এখানে কী করবো, অনেকে অনেক রকমভাবে করে, বেসিক্যালি এখানে ডেল্টা ডেল্টা দেখে কাজ হয়, ঠিক আছে। তুমি হয় তিরিশ ডেল্টার বা কুড়ি বা পঁচিশ ডেল্টার তুমি সেল করবে। ওকে, এখানে হচ্ছে আমরা তখন অ্যাট the মানি কত ছিল দেখতে পাচ্ছ, এবার নটা পনেরো নয়, তুমি কিছুক্ষণ টাইম ছেড়ে দাও, নটা তিরিশ তিরিশ করে দাও, নটা তিরিশে গিয়ে ডিপ্লয় করবো আমরা, নটা তিরিশ। ওকে, নটা তিরিশে গিয়ে আমরা কী করবো, এটা হচ্ছে অ্যাট the মানি নশো, সেখান থেকে আমরা চলে যাবো আউট অফ the মানিতে তিরিশ ডেল্টার। দেখো এখানে তিরিশ ডেল্টা, এটা আমি বলবো যদি আরও বেশি সেফ থাকতে চাও, ঠিক আছে, তিরিশের থেকেও যদি বেশি সেফ থাকতে চাও তাহলে সোজা কুড়ি ডেল্টা সেল করবে। এই যে কুড়ি ডেল্টা একান্ন পয়েন্ট সেল করে দাও, ওকে, সেম কেস এদিকেও চলে আসবে, এদিকেও কুড়ি ডেল্টা, এই যে একুশ, এটাকে সেল করে দাও, বাস মান্থলি রেঞ্জ কমপ্লিট। এবার আমি মাসে কত রেঞ্জ দিচ্ছি, তেইশ হাজার চারশো থেকে চব্বিশ হাজার তিনশো, মানে প্রায় নশো পয়েন্টের আমি রেঞ্জ মার্কেটকে দিয়ে দিলাম। ওকে, এইখানে দেখুন ব্রেক ইভেন্স দেখাচ্ছে, আমি নশো পয়েন্টের রেঞ্জ মার্কেটকে দিয়ে দিয়েছি। এবার এই নশো পয়েন্টের মধ্যে যা করবে তাতে আমার এবার আমার এখানে প্রফিটেবিলিটি পার্সেন্টেজ, মানে প্রফিটেবল হওয়ার প্রবাবিলিটি কত, প্রবাবিলিটি অফ প্রফিট কত, সেভেন্টি পার্সেন্ট, মানে আমি ম্যাক্সিমাম অফ the time প্রফিটই করবো। মার্জিন কত লাগছে, two point one seven lakhs. এটাও কী করে কমাতে হয়, হেজিং ফেজিং আমি পরের ভিডিওতে বা তারপরের ভিডিওতে আমি জানিয়ে দেবো, ঠিক আছে। ম্যাক্স প্রফিট কত, সেভেন থ্রি ফাইভ জিরো। আর আনলিমিটেড লস যেটা দেখাচ্ছে, আমরা লস আনলিমিটেড নেবো না, ওটা হয় না, ভুল কথা। এবার আমরা একদিন একদিন করে পেছাবো, ঠিক আছে। দেখা যাক যে একদিনে একদিনে কত কী হয়। চলুন, প্রথম দিন প্রথম দিনেই মার্কেট একই, মানে একই নয়, কিছুটার মধ্যে ওঠানামা করেছিল, যার জন্য আমি তিন হাজার টাকা এখনও প্রথম দিনেই আমি প্রফিট পাচ্ছি, ঠিক আছে। সেকেন্ড সেকেন্ড ডেতে অনেকটা নিচে পড়ে গেছিলো, সেই জন্য মার্কেটে আমার হালকা লস দেখাচ্ছে, কিন্তু আমরা এখন দেখব উইদাউট এনি অ্যাডজাস্টমেন্ট এই রেঞ্জটাকে আমরা কেয়ারফুলি ট্র্যাক করব। ওকে, ঠিক আছে। নেক্সট নেক্সট নেক্সট, কী হলো? ও সরি, ভুল হয়ে গেছে, একটুখানি ভুল হয়ে গেছে, যার জন্য আমার এটা ভুল হলো। তো আমি গিয়েছিলাম ঠিকই, কিন্তু এক্সপায়ারিটা সিলেক্ট করা ভুল হয়ে গেছে। আচ্ছা, আমি আর একবার ডিসেম্বরে যাচ্ছি। ডিসেম্বরে গিয়ে ফ্রাইডে সাতাশে এ, আর এটা হচ্ছে তিরিশে জান তিরিশে জানুয়ারি, হ্যাঁ চৌত্রিশ দিন। ওকে, আর এখানে আমরা কি করব, আমরা হচ্ছে এই সেম কেস কুড়ি ডেল্টার একটা সেল করব, কুড়ি ডেল্টা একশো ছাব্বিশ সেল করলাম। সেম কেস এখানে কুড়ি ডেল্টার ছিয়ানব্বই সেল করে দিলাম। ওকে, এখানে রেঞ্জটা আরও বড় হয়ে গেছে, দেখুন কত, বাইশ হাজার নশো তিরিশ থেকে শুরু করে পঁচিশ হাজার, মানে প্রায় তেইশ চব্বিশ পঁচিশ দু হাজার দু হাজার একশোর মতো রেঞ্জ রয়েছে, ঠিক আছে। তো প্রফিটও বেশি হবে, মার্জিনও হালকা ফুলকা কমই লাগছে। এবার আমি একদিন একদিন করে যাই, সেম কেস এক হাজার নশো, তারপর দিন একটু লস, তারপর দিন আবার প্রফিট, তারপর দিনও প্রফিট, তারপর দিনও প্রফিট। আপনি মার্কেটকে যে রেঞ্জটা দিয়ে রেখেছেন, এবার দেখুন আপনার এখানে দু পার্সেন্ট প্রফিট চলছে, ঠিক আছে, অনওয়ার্ডস। আমি আপনাদেরকে পরে আর মানে এর পরের যে ভিডিওটা আসবে সেটাতে আমি আপনাদেরকে অ্যাডজাস্টমেন্ট শেখাবো। এই দু পার্সেন্ট হয়ে গেলে আপনি এটাকে নো লস করে দিতে পারেন, ঠিক আছে, কারণ আপনি অলরেডি প্রায় দু পার্সেন্টের কাছে প্রফিট করে নিয়েছেন। দু আড়াই তিন পার্সেন্ট হয়ে গেলে আমি আপনাদেরকে নো লস করে দিতে করে দেখাতে শেখাবো। এই আড়াই পার্সেন্ট হয়ে গেছে, এখানেই আপনি নো লসে চলে এসেছেন, ঠিক আছে। যাই হোক, আরও যাচ্ছে যাচ্ছে, এটা বেশি চলে গেছে বলে লস বেশি দেখাচ্ছে, এখানেও লস দেখাচ্ছে, এখানেও লস দেখাচ্ছে, আবার ঢুকছে। আপনার এখনও রেঞ্জের মধ্যেই আছে মার্কেট, ঠিক আছে। কত তারিখে এক্সপায়ারি? এক্সপায়ারি হচ্ছে তিরিশ তারিখে, এখন বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, পঁচিশ তারিখে রেঞ্জের বাইরে যেতে চলেছে। ওকে, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, অ্যান্ড ক্লোজ করেছে যখন, মানে প্রায় আচ্ছা তিরিশ তারিখ এখনও শেষ হয়নি, end of the day, end of the day যেতে যেতে আপনি কত টাকা প্রফিট করেছেন? ষোলো হাজার ছশো টাকা। মানে সেম রেঞ্জের মধ্যেই আবার চলে এসেছে। মার্কেট এত বড় রেঞ্জকে কোনোদিনও কভার করে না, ঠিক আছে। তাহলে আমরা কি দেখলাম যে এখানে আমি আট পার্সেন্টের কাছে প্রফিট গেইন করেছি, ষোলো হাজার টাকা আমার প্রফিট হয়েছে। ওকে, ষোলো হাজার টাকা প্রফিট আমার কী হয়েছে হয়েছে অন স্পট। ওকে, চলুন, এটা গেল প্রথম উইকের, মানে জানুয়ারির। শেষ হয়েছে তিরিশ তারিখে, তার মানে আমি একত্রিশ তারিখে আবার এ করব, মানে মার্কেটে আমি আবার ওই সেম স্ট্র্যাঙ্গেল একটা সেল করে দেবো, short strangle. আমি বলেছি আপনাদেরকে কুড়ি ডেল্টা, আপনারা অন্য কিছু দেখবেন না। এখানে যদি আপনি এখানে দেখেন তাহলে ও কী করে, ও হচ্ছে খুব ছোটো রেঞ্জের মধ্যে একটা সেল করে যাতে প্রফিটেবিলিটিটা বেড়ে যায়, কিন্তু সেখানে আমার পার্সেন্টেজ অফ প্রফিট যেটা, মানে প্রবাবিলিটি অফ প্রফিট, সেটা কিন্তু কমে যায়। তো আমি এইভাবে কাজ করব না, আমি যেটা করব সেটা হচ্ছে আমি সম্পূর্ণ একটা সুন্দর রেঞ্জের মধ্যে রাখবো, ঠিক আছে। তো সেখানে আমরা এক্সপায়ারি নেব ফেব্রুয়ারির, ফেব এক্সপায়ারি নিলাম, কুড়ি ডেল্টা খুঁজবো, কুড়ি ডেল্টা। দেখুন এইটা হচ্ছে কুড়ি ডেল্টা, ঠিক আছে। তো কুড়ি ডেল্টার আমি একটা সেল করব, এদিকেও সেম কেস, আমি কুড়ি খুঁজবো, এই একুশ আছে, এটাকে আমি সেল করব, ডান। আবার রেঞ্জ কত পেয়েছি, বাইশ পাঁচশো থেকে চব্বিশ ছশো, মানে প্রায় দু হাজার একশো ওই ওই সামথিং। চলুন করা যাক, দেখি কী হয়। প্রথম দিন, প্রথম দিনেই সাইড ওয়েজ বলে আমার প্রফিট হয়ে গেছে ছ হাজার, সাড়ে তিন পার্সেন্ট একদিনে। ওকে, নেকেড কল সেল করার এই এটা মজা যে একদিনে আপনি দু তিন পার্সেন্ট পেয়ে যাবেন আপনার মার্জিনের, ঠিক আছে। নেক্সট চলছে, মানে রেঞ্জের মধ্যেই আছে বলে। দেখুন এখনও মার্কেট এখান থেকে আপনার দু তিনশো পয়েন্ট মুভ করে গেছে আপ ডাউন, কিন্তু তাও আপনি চার পার্সেন্ট প্রফিটে, এখনও চার পার্সেন্ট প্রফিটে, এখনও প্রফিটে ন হাজার টাকা, এগারো হাজার টাকা, সেম রেঞ্জের মধ্যে আছে, দশ এগারো আপনি প্রফিটে চলছেন। মার্কেটও একটা নিচে চলে গেছে, এখনও আপনি আট পার্সেন্ট প্রফিটে, মানে চার পার্সেন্ট প্রফিটে আট হাজার টাকা। চোদ্দো এক্সপায়ারি কবে? সাতাশে এক্সপায়ারি, অলরেডি চোদ্দো চলছে, পনেরো, আঠেরো, উনিশ, কুড়ি, মার্কেট সেম জোনে রয়ে গেছে, এখন আর কোনো মুভ করছে না। বাইশ, এবারে দেখুন একদম একদম সাইডে চলে এসেছে। এবার মার্কেটকে একটু ভিতরে ঢুকতে হবে। লাস্ট ডে, লাস্ট দিন নয়, আজকে শেষ এক্সপায়ারি, এক্সপায়ারি ক্লোজ। দেখুন মার্কেট পুরো একদম প্রপার আপনার ব্রেক ইভেন্সের কাছে এসে ক্লোজ করেছে, আর আপনি সেটার জন্য কি করলেন দেখুন, দু আড়াই হাজার টাকা প্রফিট। যখন এগারো হাজার টাকা প্রফিট দেখছিলেন না, তখনই কিন্তু এখানে অনেক কিছু করা যেত, ঠিক আছে। কীরকম কী করা যেত সেটা আমি আপনাদেরকে যদি বোঝাতে যাই তাহলে একটু হয়তো কমপ্লিকেটেড ব্যাপারটা হয়ে যাবে, বাট আমি তবু দেখছি, একটু হালকা করে বুঝিয়েই দিই আপনাদেরকে। প্রথম দিনেই যেহেতু আপনি অনেকটা প্রফিট দেখছিলেন, তো মেবি তো আপনারা দেখুন এখানে আপনি মোটামুটি এইখানে শেষ যেতে যেতে আপনি এগারো হাজার টাকা প্রফিটে দেখছিলেন নিজেকে, ঠিক দেখছিলেন। এখানে কি করা যায়, এখানে করণীয়টা কি? এখানে করণীয় কিছুই নয় তেমন, জাস্ট আমি দুটো পজিশান আরও এন্ট্রি করব। আমি কত প্রফিটে আছি? এগারো হাজার টাকা প্রফিটে আছি। আর এখন কারেন্ট মার্কেট প্রাইস কত চলছে আমার? পাঁচশো সাড়ে পাঁচশোর মতো, ঠিক আছে। আমি মানে ছশো, আমি এখান থেকে জাস্ট এখানে ব্রেক ইভেন্স কত? বাইশ হাজার পাঁচশো। আমি বাইশ হাজার পাঁচশোয় যাবো না, জাস্ট এইখানে একটা ছোট্ট করে বাই করে নেব। সরি, এটা তেরোই ফেব্রুয়ারি আমি বাই করে ফেলেছি, তার জন্য একটু ভুলভাল দেখাচ্ছে। এটা ধরুন ওই ওই কারেন্ট এক্সপায়ারির মানে সাতাশে ফেব বাই করে নেব। আর এখানে হচ্ছে কত তলায় চব্বিশ হাজার পাঁচশো ষাট, চব্বিশ হাজার পাঁচশো ষাট আছে। চব্বিশ হাজার পাঁচশো ষাটে আমি যাবো না, চব্বিশ হাজার পাঁচশো যদি দেখি তাতেও হবে, কিন্তু আরও একটু নিচেই আমি থাকছি, চব্বিশ হাজার চারশো। আচ্ছা, আমি ওদিকে চোদ্দো টাকার মতো বাই করেছি, এখানেও একটা পনেরো টাকার মতোই বাই করে নিই, বাট সাতাশে ফেব্রুয়ারির সাতাশে ফেব্রুয়ারির এটা চোদ্দোর মতো বাই করবো, পনেরো, এই যে সাতশো পঞ্চাশ, ওদিকে কত আছে পাঁচশো ষাট, তার মানে আমি এত বাই করবো না, আরও কিছুটা কমিয়ে দিয়ে এই পাঁচশোই বাই করবো, আঠাশ টাকা বাস। আপনার পিএনএল সেভ, আপনার পিএনএল সেফ, আর কিছু দেখতে হবে না। আবার আপনি এটাও করতে পারেন যে আপনি এখানে কতই আছেন, পাঁচশোতে ছিলেন, মানে পাঁচশো ষাটে, সেখান থেকে আপনি এখানে বাই করেছেন, অর্থাৎ কত এটা তেইশ হাজার, না আপনি বাই করেছেন হচ্ছে হ্যাঁ তেইশ হাজার বাই করেছেন, তো এখান থেকে হচ্ছে তেইশ হাজার, তেইশ হাজার পাঁচশো, মানে পাঁচশো পয়েন্ট নিচে, তো এখান থেকে পাঁচশো পয়েন্ট উপরে আপনি চব্বিশ হাজারও বাই করতে পারতেন এখানে, ঠিক আছে। এখানে যেটা তেইশ হাজার আছে, না সরি এটা তেইশ হাজারই, এটা যেটা চব্বিশ হাজার পাঁচশো নিয়েছেন ওটা যদি আপনি চব্বিশ হাজার বাই করতেন তাহলে আবার কী হতো দেখবেন, এইরকম চব্বিশ হাজার দেড়শো, এইটা হয়ে যেত আপনার এ। যে প্রফিটটা করেছেন সেটা তো রইলই, তারপরেও যদি দু সাইডের কোনো দিকে যায় তাহলে আপনি অনেকটা প্রফিটে বেরোবেন। এটা যদি করে আপনি শেষ করতেন তাহলে কীরকম শেষ হতো দেখুন, আপনার প্রফিট যতটা ততটা হোল্ড হয়ে গেছে। সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশের শেষ হতে হতে দেখুন আপনি কত বুক করেছেন। And that is the power of straddle, strangle and its adjustment. এর অ্যাডজাস্টমেন্টটা এমনই হয়, সবাই কি করে বেসিক্যালি আমি আপনাদেরকে বলছি যে সবাই প্রথম প্রথম এখানে দেখাচ্ছে, ঠিক আছে, দেখুন সবাই প্রথমে হচ্ছে নর্মালি স্ট্র্যাঙ্গেল সেল করে। আমি আপনাকে বলছি আপনি নর্মালি স্ট্র্যাঙ্গেল সেল করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু যখনই আপনার ব্রেক ইভেনেরও দরকার নেই, আপনার যখন প্রফিট মার্জিন পাঁচ পার্সেন্টের মতো হয়ে যাবে, আপনি এই চার্টটাকেই এমনভাবে রিপ্রেজেন্ট করুন যেন একটা রেঞ্জ আপনার যে প্রফিটটা সেই প্রফিটটা তো রয়েই গেল, তার সাথে যদি আরও কোনো সাইডে যায়ও না, তাহলে আপনি যেন প্রফিটেবিলিটিটাকে বাড়িয়ে নিতে পারেন। সিম্পল না? এই অ্যাডজাস্টমেন্টটা কী করে করলাম, কোনটা অ্যাডজাস্ট করলাম, কী করলাম, সেটা আমি পরের ভিডিওতে জানাবো। ওকে, এটা নিয়ে অত মাতামাতি করার কিছু নেই, আমি আপনাদেরকে বলে দেবো। যেহেতু আপনাদের সামনে আমি করে দেখিয়েছি, তার মানে এটা হয়, ঠিক আছে? তো যখন হবে এরকম সম্ভব। তো এবার আমি আপনাদেরকে কি বলবো, এবার হচ্ছে নেক্সট নেক্সট এবার আমি এই সপ্তাহটা তোমার হয়ে গেল, ধরুন মানে এই দিনটা কেটে গেল। এবার সাতাশে এক্সপায়ারির পরে আঠাশ তারিখে, আঠাশ তারিখে আবার ডিপ্লয় করবো, কোনটা, সরি মার্চ। ধরুন আপনি কিছু করেননি, তাও তো আপনি কিছু অ্যাডজাস্ট না করেও আপনি দু হাজার টাকা প্রফিটেই ছিলেন ওই উইথ স্ট্র্যাঙ্গেল, ঠিক আছে? স্ট্র্যাডেল আর স্ট্র্যাঙ্গেল একই টাইপ অফ জিনিস, এটা মাথায় রাখবেন। কিন্তু স্ট্র্যাঙ্গেলকে আমরা কখনোই উইকলি বেসিসেও আমরা ডিপ্লয় করব না, এটা খালি মাথায় রাখবেন। ওকে, নেক্সট নেক্সট হচ্ছে টোয়েন্টি সেভেন্থ মার্চ। ওকে, মার্চের আমরা কি দেখবো, সেম কেস, কুড়ি ডেল্টা, কুড়ি একুশ ডেল্টা সেল করব, এদিকেও কুড়ি একুশ ডেল্টা সেল করব, দুটো সেল করলাম, রেঞ্জ কত পেলাম, চব্বিশ থেকে তেইশ, মানে একুশ হাজার থেকে তেইশ হাজার, দু হাজার দু হাজার দু হাজার নয়, ওই এক হাজার ছশোর মতো, ঠিক আছে? দেখা যাক এই ষোলোশোতে কী করা যায়। একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, সাত দিন, আট দিন। দেখুন আট দিনের দিন আপনার কত, তিন পার্সেন্টের মতো প্রফিট চলছে, ঠিক আছে, আট দিনের দিন। এখন চাইলে আপনি টুক করে দুটো তিনটে জিনিস বাই করে আপনি কাজ করতেই পারেন। একুশ হাজার চারশো কুড়ি মানে আপনি একুশ হাজার চারশো থেকে চারশো, ধরুন একুশ হাজার চারশো কুড়ি, তো এখানে একটা এটাকে বাই করতেই পারেন, যাতে কিনা আপনার এই অ্যাডজাস্টমেন্টটা অন্যরকম, বাট একটু তাড়াতাড়ি হবে, আপনার প্রফিটটা কিন্তু লস হবে না আলটিমেটলি, ঠিক আছে। সেম কেস নিচে যেটা আছে তেইশ হাজার আশি, তেইশ হাজার আশি, ওকে। এখন নিচের দিকে কিছু অ্যাডজাস্টমেন্ট হয় না, কেন হয় না সেটা যখন আমি অ্যাডজাস্টমেন্ট বলবো তখন আপনি বুঝতে পারবেন। একটু যাচ্ছে, একটু যাচ্ছে, আপনি এখন একটা সাইড দিয়ে সেফ, দেখুন ওই দিকে যাচ্ছে। তো আমি কি করব, আমি আগের দিনে যখন এখানে তিন পার্সেন্টের মতো আমি প্রফিট দেখেছি, ঠিক আছে, যখন এখানে আমি তিন পার্সেন্টের মতো প্রফিট দেখেছি, তখন আমি কি করব, তখন এদিকে এসে আমি একটা ছোট্ট করে সাপোজ ধরুন এইটা, এটা যদি আমি বাই করে দিই, ব্যাস আমার এখন লস হলে ম্যাক্সিমাম আটশো আটশো টাকার মতো লস হবে, ওর বেশি লস হবে না। এবার আবার একদিন করে যাই, যাচ্ছি, দেখুন এখনও পর্যন্ত আমার আর কোনো লস নেই, ঠিক আছে। বাইরের দিকে বেরোচ্ছে, তাও আমার কোনো লস নেই, বাইরে বেরিয়ে গেছে, এখনও লস নেই। আবার যদি ভিতরে ঢোকে তখন আমার লস হবে, বা যদি এটা বেরিয়ে চলে যায় তখন আমার লস হবে। এখানে চার্ট অন্যরকম হয়ে গেছে, ওটা নিয়ে ভাবার দরকার নেই, ঠিক আছে। এটা জাস্ট হতে থাকবে। সাতাশ তারিখ and end of the day of সাতাশ, আটশো দশ টাকা, নশো টাকা, বাস, ওর বেশি লস হয়নি। তো ব্যাস, তাহলে আবার কী চাই? আপনি দেখুন একটা ছোট্ট অ্যাডজাস্টমেন্টে, এটা যদি আপনি অ্যাডজাস্ট না করতেন তাহলে কিন্তু এটা হয়তো বড় লস হলেও হতে পারতো, ঠিক আছে। আমি যদি অ্যাডজাস্টমেন্টটাকে বাদ দিয়ে দিই, যে অ্যাডজাস্টমেন্ট দুটো আমি করেছিলাম সেটাকে যদি আমি বাদ দিয়ে দিই বাইং সাইড দুটোকে, তাহলে এটা হয়তো আপনাকে তিরিশ চল্লিশ হাজার টাকা লস দিতে পারতো, কারণ যেহেতু আনলিমিটেড লস আছে, ঠিক আছে। সেটা আমি আপনাদেরকে অ্যাডজাস্টমেন্টের সাথে বোঝাবো। তো আমরা লস নেব না, লস আমরা নেওয়ার জন্য আসিনি, আমরা হচ্ছে অ্যাডজাস্ট করে যা হোক করে লসটাকে মিনিমাম করে দেবো, ঠিক আছে। মার্চে শেষ, এবার মে মাসে, সরি এপ্রিলে, নেক্সট হচ্ছে টোয়েন্টি ফোর্থ তো নয়, থার্টিথ এপ্রিল, তিরিশ এপ্রিল, ঠিক আছে। মার্কেট কত হয়েছে অ্যাট the মানি ছশো পঞ্চাশ, তো অ্যাট the মানি নয়, তিরিশে এপ্রিল গেলে আচ্ছা সেটা ফিউচারের প্রাইস নিচ্ছে, অ্যাট the মানি ওটা দেখাচ্ছে, বাট আমি করবো কি অ্যাট the মানি যেটা মানে পাঁচশো, পাঁচশোর থেকে গুলি মারুন পাঁচশোর, আপনি পর উপরে আমাদের দুয়ে চলে যান, মানে কুড়ি ডেল্টা যেটা আমরা দেখেছি, ঠিক আছে। আমরা কী করবো, কুড়ি ডেল্টার একটা সেল করব, এই দিকে কুড়ি ডেল্টার একটা সেল করব, ডান। রেঞ্জ কত পেলাম, বাইশ হাজার সাতশো থেকে চব্বিশ হাজার পাঁচশো, মানে প্রায় ওই সাতশো পাঁচশো দুশো, মানে আঠেরোশোর মতো রেঞ্জ পেয়ে গেছি। ওকে, নেক্সট একদিন, প্রথম দিনেই ভালো মতো মানে মার্কেটে মুভমেন্ট ছিল, সেই জন্য কিনা আমাদের লস দেখিয়েছিল। পরের দিনকে আবার ঠিকঠাক জায়গায় চলে এসেছি, আবার মোটামুটি ঠিকঠাক জায়গায়। এখন এবারে এক্ষুনি মানে খুবই তাড়াতাড়ি মার্কেট কী করেছে দেখুন, এই রকম সিনারিও যেটাতে মার্কেট থরলি ডাউনে যাবে, সেই রকম সিনারিওতে হচ্ছে আমাদের কাছে অনেক বড় লস হওয়ার একটা চান্স থাকে। ওকে, যেটা কিনা এতেও সম্ভব এবং এর আগেরটাতেও সম্ভব। ওকে, তো সেগুলোর জন্য আমরা কি করব, সেগুলোর জন্য আমরা দুটো জিনিস করি। দেখুন এখানে আমি দেখতে পাচ্ছি যে মার্কেট আমার ব্রেক ইভেনের বাইরে বেরোয়নি, কিন্তু এই জায়গা থেকে মার্কেট এবার পড়তে শুরু করছে। তো আমরা এখানে কি করবো, যেখানে এখন অ্যাট the মানি অর্থাৎ বাইশ হাজার নশো বারো, আমরা বাইশ হাজার নশো বারোর একটা বাইশ হাজার নশো বারোর একটা নিচে যাচ্ছে, অর্থাৎ পুট বাই করব, কিন্তু আমাদের বাইশ হাজার নশোরই পুট সেলও করা আছে। তাহলে আমরা নশো নয় চলে যাব আমরা হালকা ইন the মানিতে, তো নশো পঞ্চাশের একটা বাই করে নেব।
এই সাইডে আমরা লসটাকে কমিয়ে দিলাম। এটা এখনের চার্ট দেখাচ্ছে, ঠিক আছে, আমি এখনের কথা বলছি না, এরপরে আরও কিছু চেঞ্জেস হবে। এবার আমরা দিনের শেষে চলে যাই, পরের দিন যাই, অনেক নিচে চলে গেছে কিন্তু তাও আমরা খুব বেশি লসে নেই। এই লসটা কিন্তু রিকভার হয়ে যাবে যদি এই নিচের দিকে থাকে। তো আপনাকে হোল্ড করতে হবে, যেটা এখন সাতাশ হাজার দেখাচ্ছে ওটা সাতাশ হাজার থাকবে না শেষ হতে হতে, ঠিক আছে। দেখুন পরের দিনেই জাস্ট ওখানেই মুভ করেছিল বলে আমরা কি করেছি, রিকভারি করে তেরো হাজারে চলে এসেছি। এটা আরও কমে যাবে ধীরে ধীরে। দেখুন এখন আবার কি, এটাতে এগুলো হচ্ছে আইভির জন্য হয়, ঠিক আছে, এগুলো আপনার আমার হাতে থাকে না, এগুলো আইভি স্পাইকের জন্য হয়। আইভি স্পাইক দিলেই মার্কেট হচ্ছে এরকম করে দেবে, ঠিক আছে। এটা দেখুন এগারো তারিখ, যখন কিনা আপনি অলরেডি প্রফিটে এসে গেছেন, যখন আপনি প্রফিটে আসছেন তখন আপনি কি করবেন জানেন, যে প্রফিট লেগটা সেলিং করা আছে সেই প্রফিট লেগটার থেকেও বেশি আপনাকে যেটা বাইং করেছেন সেটা আপনাকে প্রফিট দিচ্ছে, ওকে। জাস্ট সেই প্রফিটটা আপনি বুক করে নিন, জাস্ট সেই প্রফিটটা আপনি বুক করে নিন। এটা আমি আপনাদেরকে অ্যাডজাস্টমেন্ট দেখালাম, ওকে, কোনো রকম এক্সট্রা কিছু কারিকুলাম ব্যাপার নয়। এবার এরপরে আপনি আবার ছেড়ে দিন, আবার আপনার সেই সেই সেম লেভেলে চলে এসেছে মার্কেট, ঠিক আছে। এখান থেকে এবার মার্কেটকে ঘুরতে দিন এবং আপনি জাস্ট ছোট্টখাট্ট একটা অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে আপনি চলে যাবেন আপনার ভালো একটা প্রফিটেবল সাইডে। এবার দেখুন এখানে এখানে আমরা প্রায় কাছাকাছি এসে গেছি আমাদের যেটা সেল করেছি তার, তো আমরা এখনও সেটাকে ক্রস করিনি, সেখানে এলে আমরা ওই ব্যাপারটা করে দেখুন এখানে এসে গেছি, তাহলে আমরা কী করবো, ওটা থেকে মানে অর্থাৎ যেটা আমি সেল করে রেখেছি তার থেকে একটা ইন the মানিতে চলে যাবো, তিনশো পঞ্চাশ তিনশো, ওটাতে গিয়ে আমি এটা বাই করে নেবো, ব্যাস আমি আপসাইডে ক্লিয়ার। এবার যাক কত আপসাইডে যাবে, অলরেডি আমি আঠাশ তারিখে চলে এসেছি এইসব করতে করতে, ঠিক আছে। আঠাশ তারিখ মানে কি তিরিশ তারিখে শেষ, তো উনতিরিশ তারিখ the end, আর তিরিশ তারিখ মার্কেট আবার ব্যাকে অত দূর আসবে এটা চান্স নেই। তো এই হয়ে গেল আমাদের অ্যাডজাস্টমেন্টের সাথে আমাদের স্ট্র্যাঙ্গেল, ওকে। এবার দেখুন আমি এখানে অ্যাডজাস্টমেন্ট দিয়েও বুঝিয়েছি, আবার অ্যাডজাস্টমেন্ট ছাড়াও বুঝিয়েছি। অ্যাডজাস্টমেন্ট ছাড়াও করা যায়, অ্যাডজাস্টমেন্ট দিয়েও করা যায়। এইটার জন্য পার্টিকুলারলি আমাদের একটু চার্ট দেখতে হবে, ঠিক আছে, যে চার্টে মার্কেট কী করছে। তো এর পরের ভিডিওটা আসবে চার্ট প্লাস আমি যে যে অ্যাডজাস্টমেন্টগুলো এখন করলাম সেই সেই অ্যাডজাস্টমেন্টগুলো আপনারা কী করে করবেন সেটা সম্বন্ধে আমি আইডিয়া দেবো আপনাদেরকে এর পরের ভিডিওতে, ওকে। তো আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি না ভালো লেগে থাকে তাহলে আপনারা জানেন আনলাইক করে দিন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন, শেয়ার করে দিন। এবং অনেকে এমন আছে যারা কিনা দেখছে কিন্তু সাবস্ক্রাইব করছে না, তো তাদেরকে প্লিজ রিকোয়েস্ট সাবস্ক্রাইব করে দিন, চ্যানেলটাকে একটু গ্রো করে দিন, ঠিক আছে। তাহলে আপনাদের জন্য আরও ভালো ভালো কন্টেন্ট আমি আনতে পারবো। এবং সবথেকে ভালো হয় যে এই সমস্ত জিনিসগুলোর মধ্যে না অনেকে মানে ঢুকে গিয়ে মগজমারি করতে গিয়ে মাথা মারতে গিয়ে অনেক কিছু লসও করে ফেলে, তো তাদের একটা সুবিধা হবে যে তারা অন্তত কিছুটা রিকভারি করতে পারবে আমার এই ভিডিওগুলো দেখে। তো প্লিজ আপনারা শেয়ার করে দিন এই ভিডিওগুলোকে, আপনাদেরই আপনাদের যদি কিছু লাভ হয়, আপনারা যদি এখান থেকে কিছু বুঝতে পারেন তাহলে অন্যদেরকেও বোঝার সুযোগটা করে দিন বা সুবিধাটা করে দিন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে এরই অ্যাডজাস্টমেন্ট নিয়ে। Till then bye bye.